ফুল তুলে দে, ফুল তুলে দে, একটা ফুল তুলে দিই।
হনুমানজির পুজোটা শোনা যাচ্ছে আপনার হাত দিয়ে শুরু।
আমার হাত দিয়ে শুরু। এখানে আমাদের যে এখন আমাদের মেমারি এক নম্বর ব্লক সভাপতি যে হয়েছে, উনিই কিন্তু এটা আমার হাত রেখে করেছে, মাথায় হাত রেখে এটা করিয়ে দিয়েছে। এ সেইটা আজকে দশ বছর হচ্ছে।
এই যে
দশ বছর পর এখন যে আমাদের যে সব ব্লক সভাপতি তাকে নিয়ে এসে আজ থেকে উদ্বোধন হলো, চার দিন মেলাটা হবে।
এইরকম একটা চিন্তা ভাবনা কেন, কিভাবে শুরু হলো,
সেটা চারিদিকে কুরুক্ষেত্র হচ্ছে, কেন কুরুক্ষেত্র হবে? সবাই এক থাকবো আমরা। হ্যাঁ,
কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
কীভাবে শুধু একটা ডিএসটি বাসে মেরে দিয়েছিল। আমি এখানে একটা ফার্ম করছিলাম, দিয়ে সেই দিয়ে কী হবে, বাপুরে কিছু লোক নিতে এসেছিলো, আমি নিতে দিইনি। দিয়ে আমরা দেখলাম এখানে খানিকটা জায়গা ফাঁকা আছে, এখানে বসিয়ে দিই। দিয়ে সবাই মিলে দিয়ে থুয়েই করে, আমাকে হেল্প করে সবাই, হিন্দু মুসলমান সবাই হেল্প করে।
এই এইটার মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আর বাচ্চা দিতে আছি, চারিদিকে মারধর হচ্ছে, কেন হবে? আমরা সবাই এক মানুষ তো, না আমরা অমানুষ?
আল্লাহ ভগবান সবাই এক, আমরা আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, সেটাই।
হ্যাঁ, সবাই এক। হ্যাঁ,
কতদিন ধরে চলছে, চলবে মেলাটা?
দশ বছর
দশ বছর ধরে। কি কি আর রেখেছেন পুজো উপলক্ষে?
পুজো করে কালকে আছে খিচুড়ি, খিচুড়ি আছে, পায়েস আছে, মানুষের হাতে হাতে দেওয়া হবে, বাদাম বিলি হবে, জিলিপি বিলি হবে।
এটা কোন জায়গা?
তত্তিপুর, মেমারি থানা।
মেমারি থানা। এখানে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে?
তো মুসলমান ধর্মটা বেশি।
তারপরেও এই ধরনের পুজো সবাই হিন্দু মুসলিম সবাই এই পুজোতে অংশগ্রহণ করে,
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবারে পুজো হয়, প্রতি মঙ্গলবারে পুজো বহন আমি করি।
সবাই মিলে একসঙ্গেই করে।
হ্যাঁ হ্যাঁ, এই পাড়াতে সবাই দেয়, ওরাও পুজো যায়, পাঁচ টাকা দশ টাকা করে বামুনকে দেয়, চেয়ে চিনতে এনে দিই, বামুনও দেয়, সহ্য রেখেছে।
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম হচ্ছে শেখ মেহের আলী, বাসিন্দা তত্তিপুর, গ্রামের নাম তত্তিপুর।
এখানকার বাসিন্দা।
পাকাটা চালিয়ে, পাকাটা চালিয়ে দাও না।
একশো বার ওদের কাছে বলেছি,
হ্যাঁ মামা, পাকাটা চালিয়ে দাও না এদিকে।
কারেন্ট নাই, কারেন্ট নাই,
কারেন্ট নাই, কারেন্ট নাই,
ওরা আমি চাপলি ওদের সমান।
আপনার নাম?
অর্জুন দেহেরি,
আপনি এখানকার বাসিন্দা?
এখানকার বাসিন্দা।
এই যে যে পুজোটা হচ্ছে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে, দিনকে দিন জমজমাট হচ্ছে।
এই আপনাদের এখানকারই একজন স্থানীয় বাসিন্দা মুসলিম মানুষ, তিনি কিন্তু পুজোটা শুরু করেছিলেন, কি বলবেন তাকে?
হ্যাঁ, উনি আমাদের গুরুজন এখন এখানে।
হুম, ওনাকে ধন্যবাদ জানাবেন অবশ্যই।
ধন্যবাদ।
এই
আপনারা চাইছেন এটা হোক, চলুক।
এটা হোক।
এই পুজো উপলক্ষে আপনারা কি কি কর্মসূচি রাখেন বা কি করেন?
ওই খিচুড়ি করি
দশ তারিখে, এগারো তারিখে বাদাম
দশ তারিখে,
সবাই মিলেমিশে করেন তো?
বিলি করি।
এগারো তারিখে বাদাম মানে বিলি করি, সবাই মিলেমিশে।
সবাই মিলেমিশে সুন্দর।
ঠিক আছে।
পরাবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না। আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজ বসে আছে, সে যেন আমার পাশে আজ বসে আছে।
নিতাইবাবু, আজ কোথায় কি করলেন?
না, আজকে তো এখানে প্রতিবারই আপনারা জানেন এখানে একটা আহ, হনুমান হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল এই রাস্তার উপর থেকে। তারপর থেকে আমাদের এখানে মেহের আলী, তখনও আমাদের পঞ্চায়েত সদস্য ছিলেন, তখন থেকেই এখানেতে হনুমানজির আহ, একটা কবর করে দিয়ে তারপর এখানে মূর্তি মন্দির সব স্থাপন হয়েছে। আজকে এই দু তিন দিন ধরেই এখানে ধুমধাম করে পুজো হবে, মেলা হবে। তো সেই উপলক্ষেই আমাদের এখানে আসা, ঠাকুরের কাছে প্রণাম করে গেলাম এবং খানিক বাদেই আহ, পুজো আরম্ভ হবে, সারাদিন ধরে পুজো হবে। আমিও উম, আহ, হনুমানজির শ্রীচরণে পুজো দিয়ে গেলাম।
হনুমানজির পুজো আয়োজন করছেন মেহের আলী, এই বিষয়টাকে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ, একদম তাই। এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, এটাই বাংলা, এটাই প্রকৃত ভারতবর্ষ। এই ভারতবর্ষ, এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে। যেখানে মেহের আলীরা আহ, হনুমানজির মন্দিরে পুজোর আয়োজন করবে, যেখানে নিত্যানন্দ ব্যানার্জিরা মাজারেতে চাদর চড়াতে যাবে।
এটাই সাম্প্রদায়িক সম্প্রীতি।
এই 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 সংস্কৃতিকে, এই সম্প্রীতিকে রক্ষা করতে হবে আমাদের।
ধন্যবাদ।
কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়কে। এবার উনি ফিতে কেটে আমাদের এই পূজা মণ্ডপের শুভ উদ্বোধন করবেন। আমরা সকলে মিলে করতালি দিয়ে ওনাকে স্বাগত জানাই।